নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি ঈশানী, অনেক দিন পর আজ নিয়ে এসেছি একটা রান্নার ভিডিও। এটা কালকেরই ভিডিও। কাল বাড়িতে দিদি আর দিদির ছেলে এসেছিলো, সেই উপলক্ষে অনেক কিছুই রান্না করেছিলাম, কিন্তু সবটা তো আপনাদের সঙ্গে একভাবে শেয়ার করা যাবে না, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি আজকে আমি কীভাবে পোলাও করেছিলাম। একে একে সব রান্নাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি প্রথমেই এখানে চালগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এর মধ্যে হলুদ আর বেশ কিছুটা ঘি মাখিয়ে রেখে দেব। প্রায় 2 ঘন্টার মতনই রেখে দেব। অবশ্যই কিন্তু চালটা জল ঝরিয়ে নেবেন, না হলে কিন্তু চালের মধ্যে জল থাকলে জিনিসটা ভালো হবে না। এরপর আমি একটা কড়াইতে কিছুটা ঘি দিয়ে আমি কাজু বাদাম আর কিশমিশগুলো একটু ভেজে নেব। বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা ভেজে তুলে নেবেন। বেশি লাল করে ভাজলে কিন্তু এর আবার টেস্টটা পাওয়া যাবে না। আমি ঘিয়েতেই ভাজছি, আপনারা চাইলে এখানে যে কোনো রকম সাদা তেলও ব্যবহার করতে পারেন। এরপরে পোলাওয়ের জন্য আমি তেজপাতা আর গরম মশলা একটু ঘিয়ের মধ্যে ভেজে নেব। এবার দিয়ে দেব ওই হলুদ মাখিয়ে রাখা চালটা। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, মানে যে চালে পায়েস হয় সেই চাল। আপনারা চাইলে যে কোনো রকম লম্বা বাসমতি চালও নিতে পারেন। দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার মাঝখানে আরও কিছুটা ঘি দিয়ে আমি একটু আদা বাটা দিলাম। আদা বাটাটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও পারেন। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেব জল। এখানে কিন্তু আমি গরম জল দিয়েছি। এই গরম জলটা কিন্তু অবশ্যই আপনাকে মেপে দিতে হবে। মোটামুটি ধরুন আপনার একটা আঙুল ডোবালে যদি দু গাঁট অবধি জলটা উঠে থাকে ওপর অবধি চাল থেকে, তাহলে জানবেন একদম ঠিকঠাক জল। দেখুন আমি চাপাও দিয়ে দিয়েছিলাম, বেশ জলটা টেনে নিয়েছে। এবার ওপর থেকে আমি একটু চিনি দিয়ে দেবো। কাজু বাদাম কিশমিশও দিয়েছিলাম, তবে জিনিসটা স্কিপ হয়ে গেছে, ভিডিওতে দেখা যাচ্ছে না। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আমি এটাকে 15 মিনিটের ওপর স্টিমে রেখেছিলাম। দিয়ে এটাকে ওপর থেকে একটু ঘি ছড়িয়ে নিয়ে আরও কিছুক্ষণের জন্য স্টিমে দেবো, 5 মিনিটের জন্য। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে আপনাদের একদম গরম গরম পোলাও। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এখানে আসলে খাবার বাড়ছিলাম দিদির জন্যই। আমি এর সঙ্গে করেছিলাম ঠাকুরবাড়ির স্টাইল কাতলা ফ্রাই, আর করেছিলাম চিকেন ডাক বাংলো। চিকেন ডাক বাংলোর রেসিপি অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে like, comment, share and subscribe. Tata!